এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সুর যার আলো লোকা ভাই ফুটেছিল সোনালী যুগের মহা সভ্যতা এই কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার ফুটেছিল সোনালী যুগের মহা আমরা নেব সোনালি দিনের সেই লুপ্ত মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া অনিয় কোরআনে রং দিয়ে রাঙাবো জীবন কোরআনে রং দিয়ে রাঙাবো জীবন থাকবে না আর কোন ভিন্নতা এই অশান্তি কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলো কাভায় ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা ধরনীর বুক জুড়ে বিষাদের বন্নি কুফুরীর প্রসারিত কালো হাত নষ্টের সমাজ বিজাতীয় চির চিরশান্তির কপতিরা হারিয়ে গেছে দূর জানা জীবন বাগানে আজ আসে না ফাগুন জীবন বাগানে আজ আসে না ফাগুন হিংসা আলোসার যাতনায় আমরাই মুছে দেব বিভী কৃষ্ণতা ভিত্তার জাল চিড়ে গড়ব নতুন সভ্যতা জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব থাকেবে না কোনো হীন ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে কাভাই ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্র সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের ভেদ ভুলে গিয়ে এক হাতে ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম কলুষিত জীবনের অবয়ব বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন ফুটে উঠবেই নির্মল স্বচ্ছ সুখের একে কোরআনের ছায়া তলে মিলবে সবাই ছায়া তলে মিলবে সবাই উঠবে আবার ঝড়ি মানি আগামীর প্রতিখণে প্রবাহিত হোক মোহনা হাসুক জ্ঞানের রবি সবার মাঝে কামনা রাসুলের বাণী মালা জড়িয়ে গলে রাসুলের বাণী মালা জড়িয়ে গলে শুধুরাই রাই জীবনের শূন্যতা ওরে মারেন কে ওই বোবা ওর জবান বন্ধ কথা কইতে পারে না ওর খাতা ওর কলম এটা হইল কি ওর অস্ত্র ওরে মারেন কে ওর সারেন ভাই আপনি কেডা আপনি কে আমি জনগণ হুই জনগণ রশান্তি কালো মেঘের ফাঁকে হাস সেই সেই সুরা লাই ফুটে ছিল সোনালী যুগের মহাস এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলো কাভাই ভাই ফুটেছিল সোনালী যুগের মহাশো যদি জীবনটা বিলাতে চাও যদি রক্ত তো চাও চা যদি জীবনটা বিলাতে চাও যদি রক্ত তো চাও চা দিনের পথে খোদার রাহে দিনের পথে খোদার রাহে জীবনকে দাও যদি জীবনটা বিলাতে চাও যদি রক তো ঝরাতে চা এই মৃত্যুর নাম হয় যে সহি বাঁচলে গাজি এ পথে মরলে মহান প্রভু